কমন কালার হয়ে গেছে।
আমি দিদুর বাড়ি যাচ্ছি।
সঙ্গে সঙ্গে ধনে। আর কয় মাস হলো? 2 মাস। আর ঘরমার বুনুর তুই লোক।
শপিং করে আসার পর সেই জামা কাপড় আবার যতক্ষণ না নিজের হাতে নাড়াচাড়া করা যায় অনেকেরই ঘুম আসে না। আমার কিন্তু খানিকটা এরকমই হচ্ছে। তো যতক্ষণ না মনে হচ্ছে বাপের বাড়ি গিয়ে ওই সুটকেস ভর্তি করে যা যা কিনেছে আগের দিন সেগুলো তোমাদের সাথে দেখাতে পারছি, ঘুমই আসছে না। তো আজকে বাপের বাড়িতে যাব, মা প্রচুর মজাদার রান্নাবান্না করেছে, তোমরা তো দেখতেই পেলে। তার পাশাপাশি পূজা কি শাড়ি নিল, আমি কি শাড়ি নিলাম, ঝুনু কাকিকে কী দিলাম, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে দিও। এখন সকালবেলা লিটিল গোল্ডের জামা কাপড় চয়েসের পালা। এই জামা কাপড়টা দেবে শিবানী দি, তাই মোবাইলে এনে দেখাচ্ছে কোনটা নিবি।
চলছে।
আমি বলেছি কিচ্ছু কিনবে না, কারণ শিবানী, শ্রেয়া, প্রিয়া ওদের জন্য আমি জামা কাপড় সব বানাতে দিয়েছি। বানিয়ে রেডি হয়ে আসুক, তোমাদের সাথেও সবার ফার্স্টে শেয়ার করবো।
বাটারফ্লাই জামা দেখ,
ও এইটা বাটারফ্লাই জামা পছন্দ করেছে, বাবা
কালার দেখো আরো আছে।
বাটারফ্লাই জামা
হ্যাঁ দিচ্ছি
এই কালার গুলো দেখা।
এই যে,
এই যে ও এটা নেবে বাটারফ্লাই।
বাবা, এইটা পরে কোথায় যাবি তুই?
এটা পরে আমি শপিংয়ে যাব।
এইটা পরে শপিং এ গেলে শপিং মলে কেউ ঢুকতেই দেবে না তোকে।
কিনে যাবে বাবা। এ বলো আমি পূজা দিদির বিয়ে যাব, বলো পূজা মাসে বিয়ে যাব।
না বলো ঠাকুর দেখতে যাবো। না না বলো ঠাকুর দেখতে যাবো,
না না, আমি বিয়ে যাব।
না না বিয়ে যাবে
বিয়েই যাব।
বিয়েই যাবো।
না, তাহলে দিয়েছে ভেঙে চুরা।
এই যে আমি বড়, এই তো আমি বড়,
না দেখছি না, গার্ডার লাগানো হয়ে গেছে।
কি?
খুলে এসছে ফোনটা।
এই তুই শিবানী পিপিকে কি বলেছিস? যে আমাকে একটা ড্রেস কিনে, আমাকে এই ড্রেসটা কিনে দেবে?
হ্যাঁ বল, বল আমার পিসি
এই যে আমি কত বড়।
ও আচ্ছা, ওকে বললাম না ছোট, তাই জন্য বলছে দেখো আমি কত বড়।
তো।
ও ও বিয়ে বাড়িতে বলেছে পূজার বিয়েতে নিয়ে যাবে না, তাই
তাও তুমি যাবে না, যাবে না পূজার বিয়েতে, তুমি তুমি এখনো ছোট।
না না বিয়ে বাড়িতে নেওয়া হবে না, নেওয়া হবে না, আমি নিতেই দেবো না,
ক্যান্সেল, ক্যান্সেল।
হ্যাঁ তুমি গেলে সবাই বলবে পচা মেয়ে।
আমি নিতেই দেবো না।
তুমি আমাদের বাড়িতে থাকবে,
হ্যাঁ
স্বর্ণ বলেছে যে,
আমরা সবাই মিলে বিয়েতে যাব।
আরে আমি তো বড়।
না না তুমি ছোট।
স্বর্ণ বলেছে যে ওকে নিয়ে আসবে না। আমি নিচ্ছি না, রাখলাম।
তাহলে
বাবা কেমন করে মুখখানা দেখ, মানে যেন বাংলার পাঁচ হয়ে গেছে।
তাই কি বলছে পিপি তোমার এসব?
বাংলার পাঁচ।
আরে মা তো ওইগুলো তো সাজাই দিচ্ছি।
পিপি কি বল?
তোর আমি যে এখানটা বসবো সাজায় দিচ্ছি
আরে সবাই তো জায়গা আছে, সবাই গিয়ে বলবে না।
না, আমি এখানেই বসবো।
প্রিয়া যাওয়ার সময় লিটিল গোল্ডকে ব্রাশ করিয়ে রেখে গেছে। আমি তাড়াতাড়ি করে স্নান করে দিয়েছি, সুজি খাওয়ানো হয়ে গেছে, আর আমি খেয়েছি পনির দিয়ে ভাত দিয়ে। আর তোমাদের গোপুদা কালকে রাতে রুটি তরকারি এনেছিল, সেগুলো রাত্রির 1টার সময় ঘরে ঢুকেছে। ঢুকে বলে কিছু খাবো না, আমি আর খেতে দিইনি, কারণ ওই রাতে যদি কেউ খায় তাহলে তার বদহজম হবে, হয়ে পেটটা ওরকম মোটা হবে। তোমাদের গোপুদাকে কতবার করে বলছি, গোপু জিমে ভর্তি হয়ে যাও। গোবিন্দ কিন্তু এককালে ওরকম 110 কেজি ওজন ছিল, গোপুচন্দ্র হলো 120 কেজি। ও কিন্তু জিম করে করে অনেকখানি কমিয়েছে। এদিকে আমি না খেয়ে খেয়ে নিজেকে মেনটেন করে দেখো কতটা শুকিয়ে গেছি। তোমাদের অনেকেরই জিজ্ঞাসা থাকে আমি কি করে রোগা হয়েছি। অ্যাকচুয়ালি রোগা ওইভাবে হতে হয় না, নিজের ভেতর ডিটারমাইন্ড থাকতে হয় যে আমি রোগা হবই।
আমিও রেডি, লিটিল গোল্ডও রেডি। ঘড়িতে বাজছে তোমাদের 1:30, 1:20।
আমি এটাই নিয়ে নিয়েছি, আমি এটাও নিয়ে নিয়েছি।
তো পুজো দেবো, পুজো দিয়ে বেরিয়ে যাবো।
আমি
আচ্ছা ঠিক আছে, নাও নাও নাও।
হ্যাঁ মেড প্লাস, হ্যাঁ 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 হ্যাঁ, চেনা চেনা বলছি, চলে এসছি চলে এসছি, চলে আসো। আর মেয়েকে
শুধু বাপের বাড়ি? হ্যাঁ,
না না শুধু বাপের বাড়ি না, এর ভেতরে হলো আজকে রাতে আসবো না কিন্তু,
বরকে একা রেখে বাপের বাড়ি।
আমি তো
না,
কালকে ওই ইয়েতে যাওয়া আছে কি আছে না ওরা ওদের কাছে কনফার্ম শুনবো, যদি বলে কালকে প্রমোশনে যাওয়া আছে।
যাচ্ছি, আমি তো যাচ্ছি, আমি সেজে বুঝে হয়ে গেছি, আমিও যাচ্ছি।
কোথায় যাচ্ছ তুমি?
আমি দিদুর বাড়ি যাচ্ছি, বাপার বাড়ি যাচ্ছি না, দিদুর বাড়ি।
ইমা ও বাপের বাড়ি যাচ্ছে না, ও তো বাপের বাড়ি এটা, ও দিদুর বাড়ি যাচ্ছে, ঠিকই আছে, ও জায়গায় ও ঠিকই আছে।
ঠিক আছে।
এই তো পাশে, এই তো পাশে,
এই গপু দুপুরবেলা হয় ওখানে গিয়ে খেও, আর নাহলে খেয়ে নিও।
দিদি বাড়ি গিয়ে কি খাবি?
এই তো পাশে।
কি রে মামা করছে কেন রে? মা মা বেরোনোর সময় গোবিন্দ বলছে গোবিন্দ আজকে পুরী যেতে পারে, টিকিট এখনো কনফার্ম হয়নি, তাই বললাম যে দরজা ঘর আটকে ফাটকে যাবে।
টোটোতে করে সবে বাড়ির সামনে নেমেছি, মা বলছে তাড়াতাড়ি একটু ওপরে আয়। মায়ের এই আবদারটা আমার যে এত ভালো লাগে, মা ডাকে ভিডিও করার জন্য। মায়ের কিন্তু কোনো প্রয়োজন নেই, ভিডিও করলেও হয় না করলেও হয়, নিজের ডেডিকেশান, নিজের মানে প্যাশান থেকে উনি যে এই জায়গাটা করছে, এটাই অনেক অ্যাপ্রিসিয়েট করার মতন।
কি আজকে বাবা কত কিছু করেছো রান্না, একা একাই
হ্যাঁ, একা একাই সব রান্না করে নিয়েছি, বাজার করে এসেছি। বাজার করে এসে আমি বাজার গুছিয়ে দেখো বন্ধুরা কত তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে এই রান্নাগুলো করেছি।
কত রকমের রান্না, পাঁচ পদ।
পাঁচপাত, তাও সিদ্ধটা এখনো মাখা করতে পারিনি। সিদ্ধটা যেটা রেগুলারই দেখাই সেই সিদ্ধটা এখনো মাখা করতে পারিনি। কাঁকড়া মাছ দেখো বন্ধুরা, কাঁকড়া মাছ রান্না করেছি আমি লাউ দিয়ে।
এটা কি দিয়ে রান্না করেছো? বাহ দারুণ।
তোমরা কে কে লাউ দিয়ে রান্না করে খাও আমায় কমেন্ট করে জানিও। আর পুঁই শাক রান্না করেছি তোমার পটল আর কুমড়ো দিয়ে, নিরামিষই এটা করেছি।
আচ্ছা বাহ,
এর ভিতর আজকে চিংড়ি মাছ দিইনি।
আচ্ছা
আর এটা রান্না করেছি দেখো টমেটোমের চাটনি।
ওয়াও, আচ্ছা এটা
আর এটা রান্না করেছি মোচা, ডালের বড়ি ভেজে মোচা রান্না করেছি। এটা আগেও আমি একদিন দেখিয়েছি, এটা আমি আবার আজকে রান্না করেছি।
সুন্দর,
আমরা মোচা ভালো খাই যেহেতু সেহেতু এই মোচা রান্না করি, মাঝে মধ্যেই করে থাকি।
বাহ সুন্দর হয়েছে মোচা।
আর এটা রান্না করেছি আমার নাতনির আবদারে। নাতনি কালকে রাতে আমায় ফোন করে বলেছে চিকেন খাবে, সেই জন্যে হ্যাঁ লেগ পিসটা কিভাবে খাবে আমায় দেখিয়েছে।
লেগ পিসটা কিভাবে খাওয়াবে?
এই যে এই লেগ পিসটা ওকে তুলে ধুয়ে দেবো।
হ্যাঁ ওই যে
এই চিকেনটা এই যে একদম কষা করে রান্না করেছি।
বাহ।
এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। এই মেনু কার কার ভালো লেগেছে আর কে কে এই সবজিগুলো রান্না করে খাও আমায় কমেন্ট করে জানিও। তোমরা আমার সবাই পাশে থেকো, পাশে থেকো, আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে।
পরবর্তী ব্লগে
সবাই।
ছিল মায়ের একটু ভিডিও না করে দিলে হয়। মা ওই যে মার যে পেজটা রয়েছে স্বপ্না সাহা, তো যে ড্রাইভার রয়েছে সে আমাদের একদম চেনাশোনার ভেতর, সে দাঁড়িয়েছে, একটু না হয় বেশি দিয়ে দেবো কাকুকে, মার ভিডিওটা তো করে দিলাম, দাঁড়িয়ে আছে। তো চলো আজকে প্রায় 2টো বাজে, আমারও ভিডিও করতে করতে অনেক টাইম হয়ে গেছে।
এগুলো কার? অর্ঘ্যমার বুনুর। তুই লোকের বাড়ি চলে গেছিস খেলনা বাটি ধার করে আনতে? এত বড় তুই মানে লোভী, তুই এগুলো নিয়ে এসেছিস চেয়ে? এই দেখো যার পেটি পেটি খেলনা, এই দেখো এই ঘরের ভেতর রয়েছে। ও গেছে সামনে এক বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে ওর মতনই, ওর কাছে খেলনা আনতে। এটাই হলো বাচ্চা মানুষ, যতই থাকুক যা থাকুক। আর একটা বেবির খেলনা দেখলে ওদের মনে হয় সেগুলো লাগবে। এটা কোথায়? ওটা ওর বাড়িতে। ওরটা নিয়ে এসছো, ওকে কিছু দিয়েছো? কি দিয়েছো? হ্যাঁ, কে? ননদ? কার ননদ? পূজার ননদ? ও ছাড় এখান থেকে, পূজার ননদ। ওকে খেলনা টেলনা কিছু দিসনি কেন? তোর একটা ডল পুতুল দিয়ে আয় ওকে, তোর এই পড়ার বইটা দিয়ে আয় ওকে, যা। এটা ওই বুনুর কাছে, দিদির কাছে রয়েছে। হ্যাঁ, ফেলে দিয়েছে, ভালো করেছে।
মা আজকে সকালবেলা বাজারে গেছে। স্বর্ণজিতের যদিও শরীরটা খুব খারাপ, তাও দোকানে ছিল। প্রায় 1:30 বাজে তখন আমি ঢুকেছি। মা সেই ফাঁকে তাল কিনেছে, চিকেন কিনেছে। লিটিল গোল্ড কালকে রাতেই বলেছে, দিদু আমি চিকেনের লেগ পিস খাবো। তো সেই সমস্ত কিনে ম্যারিনেট করে চিকেন পকোড়া ভাজার জন্য রেখেছে। তারপরে অত কিছু রান্না করেছে, তাল গুলিয়েছে, তাল কুড়িয়েছে। বাবা বাবা, তোমাদের ভেতর থেকে অনেকেই যেমন কমেন্ট করে বলো না যে আমি বা পূজা স্বর্ণজিৎ গোপুচন্দ্রকে খাওয়াই না, এক পদ খাইয়ে রেখে দিই গোপুচন্দ্রকে, একদিন রান্না করি তো দুদিন করি না। অ্যাকচুয়ালি দেখো ব্যাপারটা কি বলো তো, আমরা ছোটো থেকে ওইভাবে মানুষ হইনি। মারা ছোটো থেকেই আমার দিদার হাতে হাতে আমরা গল্প শুনেছি যে আমার দিদা নাকি আমাদের মতন ছিল, মানে রাজরানী ছিল। দাদু তার জামা কাপড় মেলে দিত তখনকার সময়, কোন জামানার কথা বলছি। আর আমার মাসি আর মা মিলে আমার দিদার রান্নাবান্না করে দিত। তারা তখন থেকেই ট্রেন্ড যে রান্নাবান্না করেই তাদের খেতে হবে। আর ছোটো থেকে আমি পড়াশুনো করেছি, শ্বশুরবাড়ি গিয়ে যেটুকু শিখেছি নিজের তাকিয়ে শিখেছি যে নিজের হাতে বরকে রান্না করে খাবো। আমি যদি নাও করে খাই, আমার জন্য যদি কাজের লোক রেখে দেয় সে এসে রান্না করবে। বাট আমি আমার একটা চয়েস যে আমি রান্না করবো, কিন্তু আর পারছি না, এবার একটা কাজের লোক রাখতেই হবে, নাহলে এই রান্না বান্না এত কিছু আমার দ্বারা সম্ভব না। আজ বাদে কাল লিটিল গোল্ডের স্কুল আছে, তাকে টাইম দিতে হবে, পড়াশুনো করাতে হবে। টিচার রেখে দিয়েছি বলে লিটিল গোল্ডকে এখন আর আমি পড়াতেই বসি না।
আমি চিকেন পাকোড়ার ভিতর এখন দেব ধনে পাতা আর এই যে পুদিনা পাতা একসঙ্গে ধুয়ে নিয়েছি। আমি একটু নোড়া দিয়ে এগুলোকে থেতো করে দেবো, মানে মিক্সি মেশিনে দিলে একদম পেস্ট হয়ে যাবে। একটু থেতো করে দিলে এটা বেশ পাতাটা গায়ে দানা দানা থাকবে, গন্ধটা ভালো বেরোবে।
আর ওর জন্য অল্প একটু চা বানিয়ে
হ্যাঁ, নানুর চা দেখে না কিভাবে খায়। মানটা তুলে নে এখানে।
চিকেন পকোড়া ভাজা হয়ে যাচ্ছে, গ্যাস কমাও। এত পেজ চাপ নাই কেন কে জানে, তালের বড়া করা এত কিছু করা।
এই কবে রাখিছি জানিস?
পেপারে যাবে যদি না জালমাল দিয়ে আমি রেখে
ক্ষীর বানায় ধোবে বানাও জালমাল দিয়ে। আগের দিনে ক্ষীর আমি একটুও পাইনি, একটুও না। ওই এই ও খেতে খেতে আমি আর মন ইয়ে করে
দেখি এই যে নাম তো এই তাল দুটো
না, আমি আর খাবোই না তাহলে। আমার তো বিশাল যে খেতেই হবে এরকম কোনো ব্যাপার না।
না, সেটা না, তাল তুলে আমি নিয়ে
খেলে তো আমি শিবানী রয়েছে, এ রয়েছে, ওকে দিয়ে ঘষিয়ে রাখতে পারি। যে কথা বলেছি যে পরের মাস থেকে, এ মাসে যেহেতু এটা ওটা করে চলে যাবে, পরের মাস থেকে সবজি টবজি কেটে দেবে। কারণ আমি দুটো কাজের লোক একই বাড়ির ভেতর রাখতে পারবো না। তোমরা তো শুনলে কেন রাখতে পারবো না, তার জন্য
দুটো কাজের লোককে।
অ্যাটলিস্ট শিবানী দিয়ে শ্রেয়া প্রিয়া ওরা মিলে যদি আমাকে কটা রুটিও বানিয়ে দিয়ে যায়, সবজিটুকুও কেটে দিয়ে যায়, মাছ টাছ ধুয়ে চাল টাল ধুয়ে যায়, তাও আমি ধরো ঘুম থেকে উঠে টুকটুক করে রান্নাবান্না করতে পারবো। কারণ লিটিল গোলকে স্কুলে দিলে ধরো 7টার সময় আমাকে, 7টা নয় ধরো 6:45টার ভেতর আমাকে বাড়ি থেকে বেরোতে হবে, গাড়িতে করে যেতে হবে, বসে থাকতে হবে, লিটিল গোলকে সাথে আনতে হবে, এনে পর লিটিল গোলকে খাওয়াতে হবে। ওই হেডেক, ওই প্রেশার আমার দ্বারা নেওয়া সম্ভব হবে না। ততদিন যদি আমি সার্ভাইভ করতে পারি, ইউটিউব ফেসবুকে আমাকে তো ভিডিওটাও দিতে হবে, সব দিকে মেনটেন করতে হবে। দেখো একটা মানুষ যখন জলে নামে, জলে নেমে হুট করে কিন্তু সে চলে আসতে পারে না উড়ে উড়ে, তাকে সাঁতরে সাঁতরে আসতে হবে। আমি এখন ইউটিউব ফেসবুকে অনেক গভীরে চলে গেছি, ছাড়তে গেলে একটু টাইম লাগবে। মানুষ কি বলে তো একটা কথা, অভ্যাসের দাস। তো যাই হোক, মা এখানটায় এই যে চিকেন পকোড়া, এক পাশে তালের বড়া আর এক পাশে চা হচ্ছে।
ভীষণ ভীষণ এখন খুব টেনশনে আছি। এখন যতক্ষণ বায়োপসির রিপোর্টটা ভালো না আসবে ততক্ষণ।
অনেক দিন পরে ঝুনু কাকির আগমন হয়েছে। এই কিন্তু লাস্ট, এই ফার্স্ট, আর এসো না কিন্তু না ওঠা নামা করে।
কেন আর হয়ে গেছে এখন
হ্যাঁ, 2 মাস হয়ে গেছে, 2 মাস, 2 মাস।
কয় মাস হলো? 2 মাস না 2.5 মাস? আমি 2.5 মাস 2.5 মাস বলছি, 2 মাস হয়ে গেছে।
মেনন চা বানিয়ে দেবো না,
চুপ কর তো, ডাক্তার বলেছে
না
ডক ডক করে খাবে।
হাঁটুন যত পারে।
এবার বলেছে হাঁটুন, আগের বারও ওরকম বলেছিল ডাক্তার হাঁটুন, হাঁটতে গিয়ে আবার বেডে চলে গেছে হাঁটতে হাঁটতে।
না না, আগে তো বলেছে বেল্ট পরতেই না, আর এবার তো বেল্টটা পরে পরে চলছি। আর হচ্ছে বলেছে উঁচু মানে নিচু হয়ে কিছু নিতে না, আর নিচেতে বসতে না, ভারী জিনিস নিতে না, ভারী জিনিস নিতে না, এই তিনটে জিনিস বন্ধ।
ও তাহলে সোফায় সোফায় বসে বসেই দেখো।
এই তো দিদা কাল থেকে শুরু হবে, দিদা দুদিন পর চলে যাবে না, ওই টুনু মাসে অপারেশন হবে।
এ ভগবান ছাড়া আর কেউ কেউ ইয়ে না হয়েছে। হ্যাঁ
এই পূজা পাকোড়া খা,
খা। দুটো কড়াই দুইটা দিয়ে গেছে, যে এক পাশে হচ্ছে চিকেন পকোড়া ফ্রাই আর ও পাশে হচ্ছে তোমাদের তালের বড়া।
এবার চলো তোমাদেরকে একটু শাড়ি, জামা কাপড় যা যা পুজোতে কিনেছি সেগুলোর গল্প বলি। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা হলো ঝুনুকাকির শাড়ি, এটাকে কিনে দিয়েছে হলো মা। আর পূজা যে শাড়িটা এইমাত্র হাতে নেবে এই শাড়িটাকে কিনে দিয়েছে ঝুনুকাকি মাকে। দুটো শাড়ি সেম টু সেম, কিন্তু একটু কালার আলাদা। তো এ বাদেও আমরা প্রচুর কেনাকাটা করেছি, সেগুলো যদি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই পেজ এবং চ্যানেলগুলো তোমরা দেখবে পুজোর সময়। পুজোর সময় তোমরা জানতে পারবে কে কোনটা দিয়েছি, কারণ এখন ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আর কারো এনার্জিও নেই। এখন সমস্ত কিছু হিসাব টিসাব হচ্ছিলো কে কাকে কোনটা দিল। এই যেমন ধরো প্যান্ট জামা গোপুচন্দ্র স্বর্ণজিৎকে কিনে দিয়েছে, স্বর্ণজিৎ গোপুচন্দ্র আমাকে লিটিল গোলকে কিনে দিয়েছে।
ওর ফুতে উঠছে না।
ফুদে জোরে ফুদে,
জোরে ফু দাও। এই তো, এইদিকে ঘুরিয়ে, এইটা এই ঝুঁটিটা মাথার দিকে রাখো। এই না,
হ্যাঁ এবার ঘোরা, আরো জোরে, নড়ছে না।
এটা আটকে গেছে মনে হয় নাকি?
না না, ওটা কি হ্যাঁ আমি তাই বললাম ওটা আটকে গেছে, ওটাও খুলছে না, নাহলে এই ফুলতেও হতো।
হ্যাঁ, এটা আটকে গেছে। না মা, আরেকবার বাজাতে দেখি।
এখন এই যে দেখো এগুলো হয়ে গেছে ভাজা, এখন তুলে ফেলছি ঝাঁটা দিয়ে। তুলে কাগজের পরে দিচ্ছি। কাগজে দিলে কি হবে, তেলটা ছোপ করে নেবে। কাটাকাটি করেও নিতে হয়, যেদিন লোক আসে না ওই দিন আমাকে কাটাকাটি করে নিতে হয়। ওই দুটোর সময় দোকান থেকে এসে কাটাকাটি করে আবার আমাকে রান্না করতে হয়। সেটা করেও আমার দেখবে 3:30-এর ভিতর আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, দুটোয় আসলেও।
এই রাতের বেলা খিচুড়ি না খেয়ে আইসক্রিম খাচ্ছিস, লজ্জাও লাগছে না।
কলকাতায় গেছি, সব লোকজন আমাদের ভিডিও দেখেছে, তা বলছে আপনি ব্রাহ্মণ পুজো করেন? আমি বলছি, না, আমি যজ্ঞ করি। সব ধরেছে দু তিনজন দেখেছে, ভিডিও করে পাঠিয়ে দিয়েছে। এইবার কি সম্মান
কোথায়?
কলকাতায়। কলকাতা, হ্যাঁ হ্যাঁ, মার্কেটে, কলকাতা মার্কেটে সব দোকানদার আছে না, ওরা ওই আমাকে দেখে, সব পরিচিত না, সব দোকানে দোকানে ওরা সব দেখেছে, দেখে তাই বলছে।
মার্কেটে? মার্কেটে না কোথায়? ও ও আচ্ছা আচ্ছা। এ কি খুশি আইসক্রিম খায়।
আরে আমি পেছনটা দিকে।
বাজে করিতে তোমাদের এখন 2:29, ইয়েস এক্স্যাক্টলি 2:29। এখনও আমার যে লং ভিডিওটা, সেই লং ভিডিওর ভিডিও অ্যাড করা হয়নি। কালকে বেরোনো রয়েছে, কোথায় যাচ্ছি কি করছি, কালকে একটা ধামাকা ব্লগ আসছে, কারণ তোমাদের গপুচন্দ্রের সাথে যাচ্ছি, যেখানেই যাচ্ছি। কালকে ব্লগ দেখা সবাইকে নেমন্তন্ন থাকলো। See in the next blog কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.